কথা।
ওই বাল, তোমরা রান্না।
এগুলা কি গাইস দেখো তো, এগুলা কোনো মাংস? এতগুলো মাংস আনছি, মাংসগুলো কই গেল? এগুলো কি দিচ্ছে?
কি মিষ্টি!
কি মিষ্টি!
এত মিষ্টি!
মাংস
কি বানাইতেছে মাংস?
আলুটা আগে কেন দিলাম, হ্যাঁ? কে মাংসটা দিলে কি হতো? মাংসটা দেখো না একটু।
ধর, সবগুলো তো মিক্সচার করে দিতে করবো না।
এই বাল, তো বাল, কি বাল বানাচ্ছিস তোরা? তোরা জানিস। সব কিছু এক এক করে দিতে লাগবে। আলুটা তুমি কি ফাঁকে দিলা?
আলু টালু দেখে আমার ওগুলা মাংস টাংস আমরা খাইতে পারবো না।
এই কি যে রান্না করবা তুমি?
মশলা দিয়ে করো তো।
এরকম মাংস রান্নার জাত হইলো?
প্রথমে দেখো, সবগুলো একবারে মাইখা এসে করতে লাগতো। তুমি আলু দিছো আগে।
তোর কি কথা?
ওই বাল, তোমরা রান্না।
মশলা টসলা দিয়েছো?
বাল, করবো না রান্না, যা। করবো না রান্না।
কেন, কেন, কি হলো?
এ একটা কয় আলু ভাজতে, একজন কয় বলে সব মশলা দিয়ে দিতে।
আমি
আর তুই বানা, তুই বানা, মামারে বানাইতে লাগবে না। কি
একবার এভাবে রান্না হয়, কত কি?
কেন হবে না?
দেখ তো আগে আলু দিছে রে, কি কি বানাইছে?
এগুলো কোনো রান্না হলো?
আরে পাগলা মেন্টাল।
ফাইজলামি নাকি? ফাইজলামি এখানে? টাকা দিয়ে খাচ্ছি।
সব মশলা দিয়ে মাইখা তো রানবাই।
তোরা রাঁধতে জানিস? না, না, তোরা রাঁধতে জানিস? প্রথমে আলু ভাজতে লাগে।
আলু টালু ভাজতে লাগে না, সব
ধ্যাৎ, না, সব
খন্তি দিয়ে পিটাবো, খন্তি দিয়া। বেশি না?
আমি যাই গে।
ও মামা, তোমার বানাইতে লাগবে না,
থাকো, থাকো, ও পাবে না, তুমি রান্ধো, মামা, তুমি রান্ধো।
ও ছাড়, ছাড়, ছাড়।
সবাই যা, আমি কাউকে দিব না।
না, না, তুই থাক, তুই যা, মামাই বানা।
আমি যেমকে বানাবো, বানাবো, কিন্তু উল্টা পাল্টা কথা কইস। আগে ওদের মাংস,
ঠিক আছে, ঠিক আছে, তুমি বানাও, তুমি বানাও।
কড়াই নিয়ে
বানাও, বানাও, তুমি ঠিক আছে, তুমি বানাও,
হ্যাঁ, ফালা দিব, বলে দে।
দে, তা যা, তা তুই যা।
আমি নাই গে, আর এর ভিঙ্গি মারতাছি।
তুই যা, তোরে বানাইতে লাগবে না, যা, যা, তা তুই যা, যা।
না, আমি বানাবো।
না, বানাইতে লাগবে না, যা। যা।
বানায়, মামা বানায়।
আমি যেমকে বানাবো, অমনি খাইলে খাবি, না কানি খা।
ঠিক আছে, গেলাম তাহলে, আমার 20 টাকা দাও।
কিসের 20 টাকা? কে দিতেছে তো পয়সা? কে? তুই যে পয়সা দিছিস, প্রমাণ আছে কে?
ও যা, খাইতে লাগবে না তোর এখন পিকনিক, যা, খাইতে লাগবে না।
ভিঙ্গি মানে কখন দিয়ে কইতেছে, আমি রান্না করি, আমি রান্না করি, মামা রান্না করতে পারে না।
যা, ফোট, ফোট।
আলাপ করে আছে না, পয়সা প্রমাণ কি?
যা, যা, যা।
কে
প্রমাণ কি?
খাবি তুই এমন করে। এই আত
আমি যেমকে রান্না করি,
এটা রান্নার কোনো জাত হলো, দেখো তো, গাইস, দেখো তোমরা, এটা কি হলো দেখো তো তোমরা।
হ্যাঁ, দেখো তো। কি এগুলা কালা কালা, দেখো তো ওগুলা। দেখো ওগুলা কি কালা কালা, ওই দেখো তো।
দেখো আলুর মধ্যে এগুলা কি ধোয়ও নাই ভালো মতো।
কি কালা কালা, দেখো এগুলা কি যে
ফেনা আছে, ফেনা, ফেনা, নিরমা দিছি, ফেনা।
তুমি এগুলা কি রান্না করো?
এই দেখো গাইস, মাংস টাংস কিছুই ধোয় নাই।
কিছুই ধোয় না, এই যে মশলাটা দেখো তো কেমন করে করছে।
এ কি মশলা যে বানাইছে, কি যে আজকে খাওয়া হবে?
কি?
এ কি বানাইছে?
চিনি বলে দিছে এখানে, দেখো তো।
সর্বনাশ।
চিনি দিছে পিএসে।
তোরা, আমি রান্না করতেছি, মাথা চাটিস না, আমার শরীরটা খারাপ, তোরা যা। আমি যেমন করে পাইতেছি রান্না করতেছি, খারাপ হয়, তাহলে আর জীবনে পিকনিক খাবো না আমরা।
তো এই মাংস কিনলাম এত টাকা দিয়ে, সব টাকাগুলো
এখানে এত টাকা কিনছি শালা, 100 টাকা দিয়ে এত টাকা।
এই কি বানাবা তুমি, রান্না করবা?
100 টাকা কে দেয়?
100 টাকা
কে দেয়?
100 টাকা। আমরা কি টাকা দেই? আমরা কি মাগনা খাইতেছি নাকি?
আমরা কি মাগনা খাবো?
ফাইজলামি নাকি এখানে?
ফাইজলামি মারে।
তরকারি খেলে ভালো না হোক, সব পাল্টাবো, না পাল্টাবো।
ভালো না, পাল্টাবো। হাঁড়ি টাড়ি করে
ফালতু হলে টাকা হয় দিয়ে দিবা, তুমি একাই খাবা, আমরা খাবো না।
টাকা দিবা, আমরা যাই না, অত
জালটাও লাগাতে পারে না, দেখো তো।
ঠিক আছে, ঠিক আছে, যা। ফট, ফট, ফট।
তো গাইস, আমরা গেলাম, পরে দেখবো কেমন হয়।
গাইস, পরে দেখতে পারো। হ্যাঁ, মাংস বানানি হবে।
মাংস যদি গাইস ভালো না হয়, কড়াই ধরে ডাইরেক্ট পাল্টাবো,
ভাতের থাল ধরে ঢেলাবো।
সব পাল্টাবো।
গাইস, তোমাদের বললাম কথাটা।
দেখলাম আছে কেমন করে বানাক বানাক।
আমি টেরাই ভালো।
টেরা চাংড়া।
বানাক কি বালের মতো কিসে হবে হবে যাই।
হ্যাঁ, একটু আগে সবাই মিলে আমারে ঠাসলো না, আমি বলে টেরা। আজকে মাংসতে এমন ঝাল দিস না, সবাই শালা খাবে, সবাই একটা করে পেটে বাঁকাও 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 করে পেটটা চলবে। ও আর কবে আর পিকনিক খাওয়া একবারে বার করে দিব।
এগুলা কি গাইস দেখো তো, এগুলা কোনো মাংস? এতগুলো মাংস আনছি, মাংসগুলো কই গেল? এগুলো কি দিচ্ছে এগুলা গাইস?
গাইস দেখো তো, এতগুলো মাংস দিছে, আমার পেটেই ভরে যাবে। দূর, খাবোই না, যা।
এগুলা কি বালের রান্না করছে? এগুলা খাওয়া যায়?
তোদেরকে তো আমি কইছি যে মাংস রান্না করার সময় কষান চাইলে মাংস পাবি না। এখন যেটা যেটুক বাচ্চে
এত এগুলো দিয়ে ভাত খাওয়া যায়? না, না, এগুলো দিয়ে ভাত খাওয়া যায়?
তা তখন আগে বুঝিস নাই? তুই কেন খালি তোরা কষানটা?
ফাইজলামি নাকি? এত টাকা দিছি, ফাইজলামি নাকি?
ফাইজলামি?
তোকে কয় দিছি, তোদেরকে কইছি না?
ফাইজলামি।
এগুলা কি দিলা দেখো তো এগুলা।
খাইলে খা।
ভাত দেখো তো, কতগুলা করে ভাত দিছে গাইস, এতটুকু তরকারি দিয়ে খাওয়া যায়?
কি?
হ্যাঁ।
তোমরাই বলো, খাওয়া যায়?
ইসে নিয়ে লবণ নে, তেল নে, শুটকি মাছ।
আর দেখো লবণ পুরো ভর্তি করে রাখছে, লবণ দিয়ে ভাত খাওয়াবে।
এই কি গাইস দেখো, তোমরা দেখো গাইস, ফাইজলামি নাকি গাইস? এখানে এতগুলা টাকা দিছে, এগুলা কি মাংস দিছে? এমন ভাত খাওয়া যাবে না ভাই। গাইস, এগুলা কি মাংস দেখো, এটা মাংস না কি বানছে এটা গাইস, তোমরা কও এটা কি?
এগুলা কি? কি মিষ্টি!
কি মিষ্টি দিছে মার।
এগুলা কি?
সেই মিষ্টি দিছে।
হ্যাঁ।
এত মিষ্টি!
কি?
ও বা!
কি? এটা নতুন রেসিপি বানাইছি, চিনির শিরা দিয়ে মাংস। এটা দিয়ে খাইলে খাবি, না খাইলে না। আমি তো তোদেরকে কইছি আমাকে রাগাবি না, আমাকে রাগালে আমি উল্টাপাল্টা মাংস বানাই রাখবো। খাইলে খা, না খাইলে আমি তো খাবো।
দেখো গাইস, আমারে কি দিছে দেখো, ক্যামেরাম্যান আমি, আমারে দেখো কি দিছে। এই এক পিস মাংস, তাই এতগুলো ভাত।
মাংস।
মিষ্টি মাংস, আবার লবণ দেখো কতগুলো দিছে, এতগুলো লবণ দিছে। লবণ দেখো কতগুলো দিছে।
এত মিষ্টি ভাত দিয়ে এতটুকু তরকারি দিছে, তারপর
ওই তোর বাল। ও চ, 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 খাবো না তোর বালের ভাত। চ, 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 বেড়া। তোমার ভাত তুমি খাও, আমরা খাইলাম না।
দেখা, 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 দেখা।
হ্যাঁ?
হ্যালো গাইস, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে।
হ্যালো গাইস, কেমন লাগলো?
করে দেবে গাইস।
ঠিক আছে।
প্লিজ প্লিজ।
আর আমাদের পাশে থাকবে সবাই।
সবাই আমাদের পাশে থাকো।
টাটা।
সঙ্গে থাকো, সাথে থাকো।
Guys.
Tata.
Tata, আজকের মতো গুড নাইট।
তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে সবকিছু বুঝবা ভিডিওটার মধ্যে কি টপিক হতে চলেছে। তো গাইস বাই।